আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে তারেক, আর আমি এখন আছি Crimsoncup বনানীতে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট আউটলেট Crimsoncup-এর। আর আমাদের টোটাল এরকম ঢাকাতে হচ্ছে গিয়ে 13টা আউটলেট আছে। এর মধ্যে 12টা আউটলেট হচ্ছে স্টোর ওয়াইজ, একটা আউটলেট হচ্ছে রূপায়ণ সিটিতে, খুব ছোট পরিসরের আকারে। তো ওইটা সহ টোটাল 13টা আউটলেট। সো আজকে আমি Crimsoncup-এর সম্পর্কে কিছু বর্ণনা দিই। যারা যারা আমার ভিডিও দেখেন, এতদিন দেখতেছেন, তাদের জন্য অ্যাকচুয়ালি ভিডিওটা, আর অন্যরাও যদি দেখতে চান তাহলে দেখতে পারেন। তো Crimsoncup normally হচ্ছে একটা আমেরিকান ফ্র্যাঞ্চাইজি, আর এটা হচ্ছে ওহাইওতে। আর আমাদের অ্যাকচুয়ালি মেইন যে ফোকাস সেটা হচ্ছে কফির উপরে ফোকাস। আমরা সব কফি, সমস্ত ধরনের কফি এখানে সেল করি, পাশাপাশি স্যান্ডউইচ, পেস্ট্রি, মানে এগুলো হচ্ছে গিয়ে মানে পাশাপাশি ফুড আইটেম বলতে পারেন। আর হচ্ছে গিয়ে Crimsoncup-এর সব থেকে যেটা আকর্ষণীয় জিনিস এটা হচ্ছে আমাদের সিগনেচার ড্রিঙ্কস, যেটা Crimsoncup Mocha যেটাকে বলে। এটা ফ্রোজেন হট দুটা ভার্সনই হয়। আর ফ্রোজেন হটের মধ্যে হচ্ছে বেশিরভাগ ফ্রোজেনটাই বেশি সেল হয় আমাদের, because of এটা হোয়াইট চকলেট বেস একটা কফির সাথে ক্যারামেল ডিপও থাকে। আর এটা হচ্ছে আমাদের সিগনেচার ড্রিঙ্কস। আর কফির ক্ষেত্রে Crimsoncup আমাদের কফি যেই বিনটা ইউজ করা হয় এটা হচ্ছে আরমান্দোস ব্লেন্ড বিনটার নাম। আর হচ্ছে গিয়ে এই বিনটাও আমরা ওহাইও থেকে কালেক্ট করি, বিভিন্ন দেশ থেকেই আসে, বাট নর্মালি আমরা ওহাইও থেকেই কালেক্ট করি বিনটা। বিনের অনেক ভ্যারাইটিস আছে। আর আমাদের এই বিনটা হচ্ছে ডাবল এ গ্রেডের একটা বিন, মিডিয়াম রোস্টেড। নর্মালি বাংলাদেশের মানুষ মিডিয়াম রোস্টেড বিনই প্রেফার করে। নর্মালি হচ্ছে ডার্ক রোস্টেডটা একটু বেশি তেতো হয়, যে জন্য হচ্ছে গেস্টরা নর্মালি মানুষজন এটা তেমন একটা পছন্দ করলেও খুব রেয়ার মানুষ পছন্দ করে, বাট নর্মালি সবাই মিডিয়াম রোস্টের কফি বিনটাই বেশি পছন্দ করে। সো আমরা নর্মালি এটা ইউজ করি, মিডিয়াম রোস্টের যে কফি বিনটা ডাবল এ গ্রেডের। আর আপনাদের আমি হচ্ছে আমাদের বিনটা সম্পর্কে একটু দেখাবো। একটা কাপ দিও তো।
এটা হচ্ছে ডাবল এ গ্রেডের coffee bean, Armando's blend. Normally আমরা এই বিনটা ইউজ করে থাকি কফিতে। আর বিনটা নর্মালি হচ্ছে মানে মিডিয়াম রোস্টেড হয়, যে কারণে হচ্ছে বিনের যে টেস্টটা এটা হালকা লাইট হয়, স্লাইটলি সুইট বলি আমরা, নাটি আন্ডারটোন। এটা হচ্ছে গিয়ে আপনার টোনের নিচে হচ্ছে গিয়ে হালকা একটু মিষ্টি ভাব ফেলবে, এটাই আমরা ইউজ করে থাকি। সো আজকে এই পর্যন্তই। নেক্সটে হচ্ছে আরও কিছু ইনফরমেশন দিব। So subscribe my channel and follow my Facebook page. Thank you.